হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি ফ্রি এনার্জি মেশিন। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরা চায়না থেকে ফ্রি এনার্জি মেশিন ইম্পোর্ট করলাম। এই মেশিনটির কাজ কি এবং কিভাবে কি কাজ করবেন A to Z বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, পানির দামে পণ্য কেনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে পাশের বেল বাটনে ক্লিক করে সেভ করে দিন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এটা হলো একটি ফ্রি এনার্জি মেশিন। এই মেশিনটিতে ডিজেল, পেট্রোল, অকটেন কিছুই লাগে না। ফ্রিতে TV, fridge, on light, AC, heater ইত্যাদি ইলেকট্রনিক্স সব কিছু এই মেশিনটিতে লোড দিতে পারবেন। এই মেশিনটি একটানা 8 ঘন্টা চালাতে পারবেন। এটা চালানোর নিয়ম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মেশিনটিতে একটি কাচের বেকার দেওয়া আছে। এই বেকারে 5 মিনিট আগুনের হিট দিয়ে রাখবেন এবং চাকাটা একবার জোরে ঘুরিয়ে দিবেন। একটানা 8 ঘন্টা চালাতে পারবেন। মেশিনটি খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। যারা গ্রামাঞ্চলে এবং শহরে থাকেন তারা মূলত এই ফ্রি এনার্জি মেশিনটা নিতে পারেন, কারণ এটাতে কোনো ডিজেল, পেট্রোল, অকটেন কিছুই লাগবে না, ফ্রিতেই চলবে। বাংলাদেশের কোথাও এই মেশিনগুলো খুঁজে পাওয়া যাবে না, কারণ এই মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। এই মেশিনটির দাম মাত্র 1500 টাকা, অর্থাৎ 50 ওয়াট 1500 টাকা, 100 ওয়াট 2200 টাকা, 200 ওয়াট 3000 টাকা এবং 500 ওয়াট 4500 টাকা। এর ডিটেলস জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি জেনে নিতে পারেন। এই ফ্রি এনার্জি মেশিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনলাইনে অথবা সরাসরি এসে কিনতে পারবেন আমাদের প্রোডাক্টগুলি। এরকম নিত্য নতুন পানির দামে পণ্য কেনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কাছে ইলেকট্রনিক্সের সকল কিছু পণ্য পেয়ে যাবেন, সেজন্য আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর একটা কথা না বললেই নয়, যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে পাইকারি নিতে পারেন। 10, 20, 50, 100 পিস পাইকারিতে নিতে পারবেন একেবারে কম দামের ভিতরে। তো দেরি না করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ভিডিওটি এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।